মোদের যাওয়ার সময় হলে কাটবে ঝাড়ের বাঁশ, দিনটি দিও জুমার খোদা, রমজানের দিও মাস। আমিন বলেন। ও, এই বক্তা বললে তবে বলবেন, নাবালকের দল তো, নাবালককে বলে বলে বলাতে হয়। আরে পৃথিবীর সবাই বলে না, তিতিক্ষা হয়ে গেলে, বিরক্ত হয়ে গেলে, খোদা তুলে নাও, শরিয়াতে জায়েজ নয়। মরণটা হলে বেঁচে যায়, শরিয়াতে জায়েজ নয়। আল্লাহ, তুমি কি আমার দেখা পাচ্ছ না? এটা শরিয়াতে জায়েজ নয়। তবে আপনি বলতে পারেন জায়েজ, আল্লাহ মরণটা রমজানের মাসে দিও আল্লাহ, জুম্মার দিনে মরণ দিও, মদিনা শরীফে যাবার পরে মরণ দিও, কি এটা চাইতে পারি। এই জন্য সুযোগ এসেছে, আমিন বলে নেন। মোদের যাওয়ার সময় হলে কাটবে ঝাড়ের বাঁশ, তবে দিনটি দিও জুমার খোদা, রমজানের দিও মাস। কাফনের কাপড় কাটবে যখন, করবে গরম পানি, এ পাপীর কানে শুনতে দিও তোমার মধুর বাণী। পরের হাতে হবে গোসল, এ হাত সেদিন চলবে না। বলবে সবাই এনার কথা, শুধু ইনি কথা বলবে না। ওহ, আমাদের সভাপতি সাহেব, ওহ, সব করবে, আর উনি চুপ করে শুয়ে থাকবে। ভাবেন বসে বসে। পরের হাতে হবে গোসল, কার হাতে? হাজি সাহেব, মোল সাহেব, পীর সাহেব, ফকির সাহেব, বাবাজি, কাবাজি, যে হোক আর তাই হোক, মরলে গোসল কার হাতে? জোরে বলেন। ও নিজে না অন্য করে দেবে? ও নিজে করবে না অন্য কেউ করিয়ে দেবে? জোরে বলেন। তো আপনি যদি কাউকে গোসল না শিখিয়ে গিয়ে থাকেন, মরলে আপনার কি হবে বুঝে নেন।
মরার আগে পাঁচজনকে গোসল করানো শিখিয়ে দিয়ে যাবেন। মরার আগে প্রতিবেশীকে গোসল করানোটা শেখাবেন, তা না হলে পাছার পানি ছাঁচায় ঢেলে দিয়ে চলে যাবে। এই মনে করি আজি কথা বুঝতে পেরেছ? কি বুঝলেন জি? মরার আগে গোসল করানো শিখতে হবে। আপনাদের দেশে কেমন হয় জানি না। মরার পরে এখন বার গোসল দেবে কে? তা বলে বড় জামাইকে ডাক। বড় জামাইর হাতে তিনটে এরকম ঢেলা দিয়েছে, দিয়ে বলছে তোর বাপের শ্বশুরের বার গোসল দে। ও যখন ঢেলা ধরেছে তো মাইয়েতের কলজে শুকিয়ে বুকের উপর উঠে গেছে। এ শালা, এই ঢেলা মারলে আমি আর বাঁচবো কি? কারণ যার হাতে ঢেলা দিয়েছে ওকে জিজ্ঞাসা করো যে কুলুপ কিভাবে নিতে হয়, ও জানে তো? জোরে বলেন। আর ও যদি না জানে তো কোথাকার ঢিল কোথায় দেবে? কবরে শুয়ে পাছায় হাত দিয়ে দেখবে শুধু কাদা। বলে, কে দিলে রে দাদা? বলে, জামাই। তোবা, তোবা, তোবা। এই জন্য কুলুপ নেওয়ার আগে দুজনকে কুলুপ নেওয়া শিখিয়ে যাবেন। যাবো ইনশাল্লাহ? যাবো ইনশাল্লাহ? বাস, আমার জলসা শেষ। পরের হাতে হবে গোসল, এ হাত সেদিন চলবে না। বলবে সবাই আমার কথা, শুধু আমি কথা বলবো না। যেতে হবে ফিরে খোদা, যেতে হবে ফিরে খোদা, শুনেছি বারে বার, ফিরে যেন আসতে পারি হয়ে রোজাদার। আমিন। কি জি, পৃথিবীতে যারা রোজা রেখে মরেছে, তো শোনেন, তাদের ইফতারি হবে আরশের তলাতে। কোথায় হবে? আরশের তলাতে। বিবির হাতের ইফতারি খেয়ে যারা মরে নাই, ওরা নবীর হাতের ইফতারি পাবে। কি জি, আপনি বিবির হাতের ইফতারি ছেড়ে নবীর হাতে পেলেন, সুবহানাল্লাহ আমি বললে বলবেন? কালকের বলবেন, বাড়ি গিয়ে বউদের কাছে বলবেন। আপনি বিবির হাতের ইফতারি ছেড়েছেন, তো নবীর হাতের ইফতারি পাবেন। My challenge, যদি বুঝাতে না পারি আমি জয়নাল মৌলবী না। আর ওই সে বলে গেছে, ও বলে গেছে, ওসব গল্প শোনাই না। ঠান্ডা মাথায় শোনেন, এটাই ফার্স্ট আর এটাই লাস্ট। এই প্রথম এসেছি, আর হয়তো জীবনে কোনোদিন আসবো না, কেন বাঁচলে তবে তো আসবো। কি বলেন জি? কথা বোঝেন নাই? হয়তো বলবেন, এ মনে হয় শালা ঝেড়ে পালাবে আর আসবে না। ওটার জন্য নয়, কেন হায়াতের মউতের খবর কেউ জানে না। তাই এটাই শেষ জলসা মনে করেই জলসা করছি। কথা বোঝেন না বোঝেন নাই? বিবির হাতের ইফতারি ছাড়লে কার হাতে পাবে? জোরে বলেন।
কার হাতে? নবীর হাতে খাওয়ার ইচ্ছা আছে? তো বুড়ো বয়সে বলো না, আমার কলেরা হয়েছে, পেটে ব্যথা, আম্বল করেছে, রোজা রাখতে পারবো না। শালা রোজা রেখে মর না, তুই রোজা রেখে মর, তো আরশের তলাতে জায়গা হবে, রসুলের হাতে ইফতারি হবে। আর খোদায়ে পাকের কসম করে বলছি, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, আরশের তলায় যার ইফতারি হবে, রসুল যাকে ইফতারি খাওয়াবে, বিনা হিসাবে জান্নাতে যাবে, বিনা হিসাবে জান্নাতে যাবে। এই জন্যে আপনাকে শর্টে শুনিয়ে দিয়েছে, সেহেরি করায়ে দিও শখের দুনিয়ায়, ইফতারি করায় তোমার আরশের তলায়। আল্লাহুম্মা সাল্লি আলা।